ইউটিউব দেখে পপকর্ন বিক্রি করে স্বাবলম্বী গোয়ালন্দের আশিক। সোহাগ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ইউটিউব দেখে গোয়ালন্দ বাজার রেলগেট এলাকা বা ভ্যানপট্টি এলাকায় ফুটপাতে অটোভ্যান গাড়িতে পপকর্ন বিক্রি করে স্বাবলম্বী গোয়ালন্দের আশিক। দৈনিক চার ঘন্টা ব্যবসায় মাসে আয় করছেন বিশ থেকে ত্রিশ হাজার টাকা। পাঁচ মিনিটে আধুনিক গ্যাসের চুলায় তৈরি পপকর্নের রেসিপি খুব সহজ এবং মজাদার। যে কোনো সময় দ্রুত কিছু হালকা নাস্তা তৈরি করতে পপকর্ন একটি দারুণ অপশন। আশিক মজাদার পপকর্ন তৈরির জন্য যা ব্যবহার করছেন সামান্য তেল এবং লবণ ও ভালো মানের ভুট্টা। প্রথমে প্যানে কিছু তেল গরম করছেন, তারপর কর্ন কের্নেল দিয়ে ঢাকনা লাগিয়ে অপেক্ষা করছেন। কিছুক্ষণ পরেই কের্নেলগুলো ফুলে পপকর্নে পরিণত হবে। একটু নেড়েচেড়ে নিয়ে লবণ ছিটিয়ে পপকর্নগুলো প্যাকেট ভর্তি করে প্রতি প্যাকে দশ টাকা বিক্রি করছেন। মুচমুচে এবং সুস্বাদু পপকর্ন ক্রয় করতে তার দোকানে ভিড় লেগেই থাকে। পপকর্ন বিক্রেতা আশিক জানান, দৈনিক চার ঘন্টায় আমি তিন হাজার টাকার পপকর্ন বিক্রি করি। সব খরচ বাদ দিয়ে দৈনিক আমার আটশো থেকে এক হাজার টাকা লাভ হচ্ছে। আমি কিছুদিন আগেও বেকার ছিলাম, সংসার চালাতে খুব হিমশিম খেতে হতো। ইউটিউব দেখে এই পপকর্নের ব্যবসা শিখেছি। আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি। পপকর্নের কাস্টমার জানাচ্ছেন, আশিকের পপকর্ন ভাজা স্বাদের রাজা।
কাস্টমার মোটামুটি আমি এই যে দেখতেছেন, মোটামুটি আমি এই জায়গা জমা বেশি করতে পারি না। কাস্টমার আসে আর নিয়ে যায়, আসে আর নিয়ে যায়, পাঁচ প্যাকেট, দশ প্যাকেট, সাত প্যাকেট, আট প্যাকেট, বেশিরভাগই আমার পার্সেল হয়। এই শুধু এই মশলার কারণে আর পপকর্নের কারণে মোটামুটি ইনশাল্লাহ ভালোই বেচতেছি। কোন ভুট্টা বাজার থেকে সংগ্রহ করি, বাসায় এনে একটা একটা করে সুন্দর করে বাছাই করি, তারপরে আমার এই কড়াইয়ের মধ্যে দিয়ে সুন্দর করে তেল দেই, মশলা দেই, লবণ দেই, সুন্দর করে ভাজি। আর আমার এই মশলা দেখতেছেন, এটার মধ্যে দশ রকমের আইটেম মশলা বানানো আছে। ইনশাল্লাহ আমার বেচা কিনা অনেক বেড়ে গেছে। মোটামুটি এটা আমার একটা স্বপ্ন ছিল, আমি ছোটখাটো একটা বিজনেস করব। এখন এটা হয়তো পপকর্ন বেচতেছি, এটাও আমি মনে করতেছি এটা আমার ছোটখাটো একটা বিজনেস। হ্যাঁ, তো এখন মোটামুটি আমার আশাটা পূর্ণ হয়েছে যে ছোটখাটো বিজনেসের উপরে আমার নির্ভর করে আমার কাস্টমার চলে আসে। মাশাআল্লাহ আমার প্রত্যেক দিন আর কি মোটামুটি হাজার খানি টাকা ইনকাম হয়। এই তো আমার মোটামুটি ব্যবসার ঠিকানা হলো গোয়ালন্দর স্টেশন রেলগেট বিধান হোটেলের সামনে। পিস দশ টাকা প্যাকেট। হ্যাঁ, দশ টাকা প্যাকেট।
এগুলো খুব স্বাদ, প্রতিদিনই আমার লাগে, দুই প্যাকেট করে আমি নিই প্রতিদিন, খুবই সুস্বাদ। ভালো লাগলে আপনারাও খাবেন, সমস্যা নেই।
বেশি করতেছি।